ওনাদের মানে সার্ভিসিংটা কেমন লেগেছে, সার্ভিসটা আপনার কাছে?
জি, আমার রুমমেট সার্ভিসিং করেছে, আমিও সার্ভিসিং করেছি, যে তাদের মোটামুটি সব কিছুই ভালো।
Poco X3 Pro সেটা হচ্ছে ডেট ছিল, এখন সেটটা হচ্ছে রিভলভ করা হয়েছে।
আচ্ছা,
রিভলভ করার পর হচ্ছে সেটটা এখন ওকে হয়েছে, এখন হচ্ছে ফিটিং করতেছি।
আমার সার্ভিসটা অনেক ভালো লেগেছে এবং পার্সোনালি অনেক রেকমেন্ডেবল এবং সবাইকে সাজেস্ট করবো এখান থেকে সার্ভিস করার জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, ifix fast থেকে মারুফ ইসলাম বলতেছিলাম, দ্বিতীয় তলায় 207-8 নাম্বার শপ থেকে।
তো ভাই আমি জানতে চাচ্ছি মূলত আপনাদের এখানে কি কি ধরনের সার্ভিস করা হয় এবং একটা কাস্টমার, আমি শুনেছি যে খুবই রিজনেবল প্রাইসে আপনারা সার্ভিস করে থাকেন, তো আমাদেরকে যদি একটু দেখান।
হ্যাঁ, আমরা হচ্ছে আসলে আশা করি যে একদম চিপ রেটে কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। তো হচ্ছে আমাদের যে শপটা, তাহলে আপনি ভিজিট করে দেখতে পারেন। এই পাশে যে সেক্টরটা আছে সেটা হচ্ছে মেনলি হচ্ছে আমাদের আইফোনের মাদারবোর্ডের সেক্টর। তো এই পাশে হচ্ছে আমরা আইফোনের মাদারবোর্ডের কাজ করিয়ে থাকি। মাদারবোর্ডের যে প্রবলেম, মাদারবোর্ড প্রবলেম আছে, এগুলো আমরা এখানে কাজ করিয়ে থাকি। তো আর এই পাশে যে ল্যাবটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আইফোন এবং অ্যান্ড্রয়েডের সফটওয়্যার জনিত যে প্রবলেমগুলো আছে সেগুলোর কাজ করিয়ে থাকি।
আচ্ছা,
আর এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার অবধি আমাদের অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড রিলেটেড যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলোর কাজ করিয়ে থাকি এবং কাজের পরে আমরা কাস্টমারকে 1 মাস থেকে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনি কোত্থেকে এসেছেন ভাইয়া?
আমি আসছি মিরপুর থেকে।
মিরপুর থেকে এসেছেন। আপনি কি ফোন সার্ভিস করাতে এসেছেন?
আমি হচ্ছে iPhone 11 Pro Max servicing করাতে আসছি।
আচ্ছা, তো সার্ভিসটা কেমন লেগেছে আপনার কাছে iFix ফার্স্টের?
জি, আমার সার্ভিসটা অনেক ভালো লেগেছে এবং পার্সোনালি অনেক রেকমেন্ডেবল এবং সবাইকে সাজেস্ট করবো এখান থেকে সার্ভিস করার জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি কাজ করছেন আমাকে একটু যদি বলেন?
এটা হচ্ছে Poco X3 Pro, সেটা হচ্ছে ডেট ছিল, এখন সেটটা হচ্ছে রিভলভ করা হয়েছে।
আচ্ছা
রিভলভ করার পর হচ্ছে সেটটা এখন ওকে হয়েছে, এখন হচ্ছে ফিটিং করতেছি।
আচ্ছা, মানে একদম ডেড ছিল।
হ্যাঁ জি, একদম ডেট ছিল।
আচ্ছা, তো এটা একদম কমপ্লিট। এখন আমরা একটু দেখতে পারি আসলে এটা ঠিক হয়েছে কিনা।
জি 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 ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডেড ফোনটা একদমই ফুল সার্ভিস হয়ে গিয়েছে, তাই তো?
ক্যামেরা ওকে।
ওয়াও, একটু দেখি, ব্রাইটনেসটা কম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রাইটনেসটা কম যদিও, তবে ফোনটা একদমই ডেড ফোন ছিল, কিন্তু এখন একদমই সচল হয়ে গিয়েছে। তবে এই ধরনের ফোন আসলে সার্ভিস করতে কিরকম কি খরচ পড়তে পারে আমি একটু জানতে চাচ্ছি।
যে আপনার যদি আপনার Poco X3 Pro বা হচ্ছে ডুয়েল টেকের হয়, তাহলে হচ্ছে আমাদের এখানে 2 থেকে 2,500 বা 3,000 টাকা কস্ট পড়তে পারে। এটা হচ্ছে কন্ডিশন বিবেচনা করে আর কি, আপনার ফোনটার কন্ডিশন বিবেচনা করে ফোনটা কি পর্যায়ে আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কোত্থেকে এসেছেন?
আমি হচ্ছে শ্যামলী থাকি।
শ্যামলী থেকে এসেছেন।
জি।
তো iFix ফার্স্টে কি আগে থেকেই চিনতেন নাকি নতুন আপনি?
জি, আগে থেকে চিনতাম, এর আগেও সার্ভিসিং করেছি।
আচ্ছা, তো ওনাদের মানে সার্ভিসিংটা কেমন লেগেছে, সার্ভিসটা আপনার কাছে?
জি, আমার রুমমেট সার্ভিসিং করেছে, আমিও সার্ভিসিং করেছি। যে তাদের মোটামুটি সবকিছুই ভালো।
ভালো। আজকে কি ফোন নিয়ে এসেছেন আপনি?
আজকে আমার এক ছোট ভাই iPhone 11 নিয়ে আসছে, তো ওর ব্যাটারিটা চেঞ্জ করছে।
হুম হুম ব্যাটারি অরিজিনাল লাগিয়েছেন?
জি, অরিজিনালটা লাগিয়েছে।
আচ্ছা, তো ওভারঅল আপনি iFix ফার্স্টে কি সাজেস্ট করেন সবার জন্য?
জি, অবশ্যই আমি মনে করি iFix fast অনেক ভালো একটা trusted servicing center in Bangladesh, অবশ্যই রিকমেন্ডেড।
আচ্ছা, আপনাদের এখানে আইফোনের যে অরিজিনাল ব্যাটারি, তারপরে হচ্ছে গিয়ে আরো যে অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আসলে একদম মানে অ্যাপেল থেকে নেওয়া, যে একদম 100% অরিজিনাল, এগুলোকে আপনারা প্রোভাইড করে থাকেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমরা হচ্ছে আমাদের কাছে যদি কাস্টমার এসে 100% অরিজিনাল প্রোডাক্টগুলো চায় তাহলে আমরা দিতে পারি কাস্টমারদেরকে। সেটা হচ্ছে কাস্টমারের উপরে ডিপেন্ড করে। কাস্টমার যদি আমাদের কাছে কপি প্রোডাক্ট চায় তাহলে আমরা কপি প্রোডাক্ট দিব কাস্টমারকে। যদি অরিজিনাল নিতে ইচ্ছুক হয় কাস্টমার তাহলে আমরা কাস্টমারকে অরিজিনাল প্রোডাক্টই দিব।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আইফোনের ক্ষেত্রে যে আইক্লাউড লক থাকে, তারপরে এই টাইপের যে সার্ভিসগুলো, এগুলো দিয়ে থাকেন কিনা আপনারা?
এই টাইপের সার্ভিসগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই আপনার যদি ফোনটা হয়ে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাগজপাতি সবকিছু ঠিক থাকতে হবে। যদি বৈধ না হয় সেক্ষেত্রে আমরা কোনো ফোনের কাজই রিসিভ করি না।
আচ্ছা, মানে এই ফোনটার ওনার যে সে নিজে, সেটা আগে তাকে এনশিওর করতে হবে।
হ্যাঁ, আগে তাকে এনশিওর করতে হবে যে এই ফোনের ওনার আমি, ওনার বক্স লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আদার্স আরো কিছু পেপারস আছে যেগুলো যদি উনি একদম 100% ওকে দিতে পারে সেই ক্ষেত্রে হয়তো আমরা কাজটা রিসিভ করি। তো আপনারা যদি আমাদের কাছে সার্ভিস নেন, আপনি মোতালেব প্লাজায় 600 দোকান থাকতে আপনি কেন আমাদের কাছে সার্ভিস নেবেন এবং iFix ফার্স্টে আপনি কেন আসবেন?
কেন আসবে? আচ্ছা
তো iFix ফার্স্টে আসার মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে iFix fast কখনো আপনার সাথে প্রতারণা করবে না। আপনাকে যেই প্রোডাক্টের কথা বলা হবে সেই প্রোডাক্টই আপনাকে দেয়া হবে। আপনি যদি কখনো প্রুফ করতে পারেন যে আপনাকে একটা প্রোডাক্টের কথা বলে অন্য আরেকটি প্রোডাক্ট ধরিয়ে দেওয়া হয়েছে, তো আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে ক্যাশব্যাক পাবেন। আর আমাদের প্রত্যেকটা কাজের শেষে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে আপনি আর অন্য কোথাও পাবেন না আশা করি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা কাজের শেষে আপনি 1 মাস থেকে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারির ক্ষেত্রে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা।
তো যারা হচ্ছে ঢাকার বাহির থেকে আমাদের শপে আসতে চান তারা হচ্ছে নর্মালি বাংলা মোটর, কারণ বাজার, শাহবাগ এই জায়গাগুলোতে নেমে আপনার হচ্ছে যে কোনো রিক্সাওয়ালাকে বললে অতি সংক্ষেপে আপনাকে মোতালেব প্লাজায় নিয়ে আসবে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, দ্বিতীয় তলায় 207-8 নাম্বার শপ, iFix fast.